আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শাইখ, আমি বাংলাদেশ জামালপুর থেকে বলছি।
জি বলেন।
জি শাইখ, আমার প্রশ্ন একটু দুইটা আছে, যদি একটু অনুমতি দিতেন তাহলে বলতাম।
জি।
শাইখ, আমি আপনার বক্তব্য থেকে শুনতে পাচ্ছিলাম যে যদি কারো তিনটে মেয়ে থাকে, যদি ছেলে না থাকে তাহলে তার জায়গা জমি তিন ভাগ করা হবে। তিন ভাগের দুই ভাগ পাবে মেয়েরা, আর এক ভাগ যদি তার বাবা মা বেঁচে থাকে তাহলে বাবা মা পাবে, আর যদি বাবা মা বেঁচে না থাকে তাহলে ভাইয়েরা পাবে। এখন কথা হচ্ছে যে আমরা তিন বোন, আমার বাবা অনেক আগে আমার মাকে জমি লিখে দিয়েছে, হ্যাঁ। এখন আমার মাকে লিখে দেওয়ার পরে আমিও তাদের বলছি যে ইসলামে জমিন আমার চাচারাও পা, কিন্তু আমার কথা তারা শুনে না।
হুম হুম।
এখন আমার করণীয় কি শাইখ? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি বাসায় থাকি।
কোন আপনার করণীয় কিছু নেই। আপনার বাবা যদি অন্যায় করে গিয়ে থাকেন তিনি জবাব দেবেন। আপনারা আপনাদের হক আপনারা ন্যায্য, আপনি তিন ভাগ করে দুই ভাগ নেবেন, তার বেশি নেবেন না। তার বেশি দেওয়া হলে নেবেন না। জি, বোঝা গেছে না?
জি শাইখ। শাইখ আমার আরেকটা, জি জি শাইখ আমার,
আর আপনার আম্মাকে লিখে দিয়ে সুস্থ অবস্থায় যদি লিখে দিয়ে থাকে তো অসুবিধা নেই, কিন্তু যদি ইন্তেকালের পূর্ব মুহূর্তে অন্যরা পেয়ে যাবে এই আশঙ্কা, এই ভয়ে লিখে দিয়ে থাকে তো হারাম কাজ করেছে।
জি না শাইখ, এই এই ভয়ে লেখে নাই আমার আব্বা, মানে এমনি এমনি অনেক আগে লিখে দিছে, হয়তোবা সে এই হাদিসটা জানো না যে।
আগে লিখলে সমস্যা নেই, অনেকে আগে লিখে দিতে পারে, সমস্যা নেই। জি, কোনো অসুবিধা নেই।
জি শাইখ। শাইখ আমার আর একটা প্রশ্ন হচ্ছে যে আমি বাসায় থাকি, আমার হাজবেন্ড ছাড়া রুমে কেউ থাকে না। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কি ছেলেদের কোনো টি শার্ট বা পরতে পারবো কিনা?
জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু পুরুষের সদৃশ্য না হয়, মানে দেখে মনে না হয় যে পুরুষ, চুল চুল হচ্ছে পুরুষদের মতো, আর ওইরকম ছোট করে, তারপর শার্ট পরে আছে তাতেও পুরুষ মনে হচ্ছে না। বেশভূষা পুরুষের মহিলা গ্রহণ করলে লানত, কাবিরা গুনাহ। এরকম কোন পুরুষ যদি মহিলাদের পোশাক পরে মহিলাদের মতো লাগে, চুল টুল এমন লম্বা করে রেখেছে যে মহিলাদের মতো লাগছে, তো কাবিরা গুনাহ, লানত রয়েছে। এতটুকু যদি না হয়, আর শার্টের আকারে, মানে আজকাল লেডিস শার্টও পাওয়া যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই।